বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আসলে ভালো নাই, আমার বাড়ির মুরগি মরতে মরতে মনে করেন সব একবারে শেষ হয়ে গেছে। লাশের ছবি দেখানো হয় না, তাই আর কি আমি লাশের ছবি দেখাচ্ছি না। আর গরুর আল্লাহর রহমতে অনেক উন্নতি হচ্ছে। আমি যেটা বুঝতেছি, গরুর গরুকে আমি ভিটামিন খাওয়াচ্ছি, ক্যালসিয়াম খাওয়াচ্ছি এবং সাথে দানাদার খাবারটাও দিচ্ছি। মাশাআল্লাহ অনেক ভালো অবস্থায় আছে গরুটা। এবং গরুর শরীরে লোম ঝরা শুরু হয়েছে, গরুর শরীরের লোমগুলো ঝরে একদম সুন্দর একটা লোম আসবে এবং তখন গরুর চেহারা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। এবং আমি মনে করি যে গরুর সেক্টরটা অনেক ভালো একটা সেক্টর। মনে করেন যে গরু, বকরি, হাঁস, মুরগি, ছাগল, হাতি, ভেড়া যা আছে সব কিছু সেক্টরেতে বাঁশ খাওয়াই লাগে, বোঝেননি ভিউয়ার্স? মোটামুটি যেটাই পালবে যান না কেন সেটাতে আপনি লসের সম্মুখীন হতেই পারেন, স্বাভাবিক। কারণ এটা হচ্ছে জানলে খেলা, জানলে ব্যবসা। জানলে ব্যবসা করবে গেলে কিন্তু বাঁশ খাবেন। সাপোজ একটা হুন্ডা কিনলেন, হুন্ডা কিনে দুদিন পর যদি ইঞ্জিন সিজ হয়ে যায় তাহলে কিন্তু আপনি একটা বিপদে পড়ে যাবেন। এটাই হচ্ছে আসল কথা। তাই আর কি যতই যাই হোক চেষ্টা করেন। আজকে যেমন একটু আগে আমার একটা মুরগি জব হলো, আবার সকালে একটা মুরগি মরে গেল, এরকমই আর কি হচ্ছে। আমার আসল কথা আর কোনো কিছু নাই যেটা আমি রাখার মতন এখন আছে। একটা অসহায় গরু, যে গরুর জন্য আর একটা গরু কেনার মতো টাকা নাই। যদি আমার কাছে একটা যদি চার পাঁচটা যদি গরু থাকতো তাহলে কিন্তু ভালো হতো। আমি কিন্তু এই গরুটাকে দিয়ে ব্রিড করে নিতাম, কারণ এই গরুটার বর্তমান যে বয়স, এই গরুটার ব্রিডের বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালোই আসার কথা। মানে আশেপাশে যদি দেশাল গরু থাকতো তাহলে সেটাকে দিয়ে এটাকে ক্লোজ করে নিলে ভালো একটা ব্রিড আসতো। আমার আফসোস, আমার আক্ষেপ, আমার বেদনাটা যে কোটি থুয়ে ধুমু ভিউ আছে, এগুলা মনে করেন যে স্টিং ডিস্টিং ঝাপ্পা গেলে গেলে ছু হয়ে বার হয়ে যাচ্ছে আমার জীবন থেকে। তাহলে জীবন সব কিছু ঝাঁকানাকা হয়ে গেছে, বুঝছেন? হ্যাঁ, তারপরে যাই হোক ভিউয়ার্স, আমি তো মোটামুটি পান টান খাওয়া শুরু করে দিছি। এখন টেনশনে পড়ে পাওটা ভাঙ্গে, এখন কি কর্ম বোঝেন না। বকরি জাবর কাটে, গরু জাবর কাটে, তাহলে আমিও না জাবর কাটি, বোঝেননি? জাবর টাবর কাটে নিচ্ছি সময় সময় কাটানোর জন্য। তারই মধ্যে আবার নেটের লাইন, মনে করেন যে মানুষের নেটের লাইন চালায় চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধই থাকে হলো বেশিক্ষণ, খোলা থাকে তো এক দুই তিন ঘন্টার মতো। এর মধ্যে ভিডিও আবার পোস্ট করার সময় টময় হ্যান ত্যান বহুত কাহিনী ভিউয়ার্স। আসল কথা আমার এই ইউটিউব জগতে আসা শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কষ্ট গেল আমার উপর দিয়ে, এখন পর্যন্ত সফলতা আসেনি। তবে যদি সফলতা আসে তাহলে কিছু মানুষের মনে করেন যে মুহূর্তর জবাব দেবো ইনশাআল্লাহ, যদি ভালো মতো ইনকাম হয় তাহলে ইনশাআল্লাহ। আর ইনকাম না হলে তো ভিউয়ার্স কিছু করার নাই, হাসাল অবস্থা, ডিংডং সাবালা অবস্থা। মানুষ আমার কথা শুনে পাগল হতে পারে, আসল কথা ভিউয়ার্স আমি কিন্তু আধা পাগল। এটা আমার আত্মীয় স্বজন সকলেই কয়, বিশেষ করে মায়ের বংশের যারা, তারা কিন্তু আমাকে পাগলা হিসেবে চিনে। আমি মনে করেন যে একবার করছিলাম কি, গরুর গু মনে করেন যে একজনের মুখে ফিকে মারছিলাম আত্মীয় করে মুখে, আরেকজনের মুখে আবার মুরগির গু ফিকে মারে দিছিলাম। আসলে ভিউয়ার্স এখন যেটা করলাম এটা আসলে পুরোপুরি এক প্রকার অভিমান থেকে বললাম।
এই জন্য বললাম যদি আমি বিষয়টা এরকম কিছু করতাম তাহলে আমার পাগলা বাবাটা স্বাস্থ্য, কিন্তু আমি কিন্তু ওগুলো কিছু করিনি। তারপরেও মনে করেন যে আমাকে পাগলা মনে করে তারা। অথচ দেখেন আপনারাও কিন্তু আমাকে এতক্ষণ পাগলাই মনে করেছিলেন, কিন্তু এখন কিন্তু বুঝতে পারলেন যে আসলে আমি পাগলা হলেও অতটাও পাগলা নয়, মাথায় ব্রেন বুদ্ধি হালকা হলেও আছে, না হলে কিন্তু ইউটিউব জগতে কিন্তু আসতাম না, নিজে একটা চ্যানেলও থাকতো না। এটা কিন্তু বুঝতেই পারছেন। যদিও চ্যানেলটা কিন্তু আমি নিজে খুলিনি, মানুষকে দিয়ে খুলে লিছি, এসিও মেসিও কীভাবে কীভাবে করে দিছে দিয়ে আল্লাহর রহমতে চ্যানেলটাতে আপনারা যাই হোক দুই চারজন যেটাই হোক আমার ভিডিও টিডিও দেখেন। এখন কথা হচ্ছে আপনারা কি সকলে ভাত টাত খাচ্ছেন? যদি ভাত টাত খাওয়া থাকেন তাহলে এখন এক গ্লাস পানি খাওয়ালেন, পানি খাওয়া রেস্ট নেন, শুয়ে থাকেন, না হলে কিন্তু আবার সমস্যা হবে, পেট কিন্তু বেদনা হবে। ভাত খেয়ে কোনোদিন দৌড়াদৌড়ি করবেন না। অনেকে তো ভাত খেয়ে হাঁটতে পারে, কিন্তু আমি কম যে ভাত খেয়ে হাঁটার দরকার নেই, ভাত খায় একটু বসে থাকবেন, শুয়ে থাকবেন, তার আধা ঘন্টা পরে হাঁটাহাঁটি করবেন, তাহলে সমস্যা হওয়ার কথা না। ভরা পেটে হাঁটলে কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা হয়। আবার গরু গেলে একটা সিস্টেম আছে, গায়ে গাভী গরু যদি পালন করেন তাহলে কিন্তু সকালে ঘুমের থেকে উঠে গাভী গরুর গোলটা সাফ করার আগে সাফ করার আগেই মনে করেন যে গরু দোয়াবেন। গরুর দোয়ান কমপ্লিট হয়ে গেলে তারপরে মনে করেন যে গোল ঘর সাফ টাফ করে একবারে গরুর চারিত খাবার দিয়ে দিবেন। এই কারণে খাবার দিয়ে দিবেন, কারণ খাবার না দিলে কিন্তু মনে করেন যে গাভী ওই দুধ দোয়ানোর পরে শুতলো মাটিত, আর ওই শুতলে কিন্তু ওর থেকে কিন্তু গাভীর কিন্তু ম্যাস্টাইটিস রোগটা হয়। এটা কিন্তু আমি নিজের অভিজ্ঞতা থেকে করছি না, আমি বিসমিল্লাহ এগ্রোর ভিডিও দেখছিলাম, সেটি ওই ভাই বিসমিল্লাহ ভাই কথাটা করছিল, সেজন্য আমি কথাটা করলাম। যাই হোক, চুল বড় ভাইয়ের নাম আমি জানি না, তারপরে ভাইয়ের ভিডিও অনেক ভালো, আবদুল্লাহ কি বাড়ির নাম, যাই হোক সাইফুল নামে যাই হোক এক বড় ভাই, যাই হোক খুব ভালো ভিডিও বানায়, তাই ইসলামিক ভিডিও বানায়, গরুর ভিডিও বানায়, বকরির ভিডিও বানায়, মুগরির ভিডিও বানায়, কোয়েলের ভিডিও বানায়। তাই এই থেকে থেকে কয়, তাই দেখি অনলাইনে নাকি কোনো ব্যবসায় করবে না, তাই বর্তমানে আবার অনলাইনে ঘি মিউ সেল দেয়, আবার মাঝে মাঝে অনলাইনে তখন অনেক কিছু সেল দেওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ তার ব্যবসার উন্নতি হচ্ছে। তার দেখা দেখি আমারও থেকে থেকে মনটা চায় যদি আমার যদি তার যদি চার ভাগের এক ভাগ যদি খামার হলো নি তাহলে আমি খুব খুশি হতাম। তারপর আবার আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি, যা আছে কপালে তাই পাচ্ছি, এখন যা আছে এটাই অনেক ভালো। আমার যে ঘরের ঘরটা দেখেছেন, এই ঘরটা যদি আমি মডিফাই করি তাহলে এই ঘরেতে আমি মোটামুটি তিনটা দামড়া পালতে পারবো, বড় বড় তিনটা বড় বড় দামড়া পালতে পারবো, এবং তিনটা দামড়া তিন দিন তিন মাস করে যদি পালন করি তাও হবে। দেখেন ভিউয়ার্স, এই গরুটা থেকে আমি ঠকছি, অনেকে তাই কয় গরু নাকি এক লাখ দশ এক লাখ বিশ দিয়ে কিনলে বলে আমার বলো তাই আর কি কয়। অথচ তাকে খামারে যায় যখন আমি এই সাইজে গরুর দাম যখন আমি এক লাখ দশ করি তখন মুখ কুত্তা রিয়াল লান্তি করে, মানে মন টন খারাপ করে। আসলে মানুষ এখানে হিসাব বুঝছে না। হ্যাঁ, তো আমার এক বন্ধু মাশাল্লাহ গরু কিনছে, আমার একটা বন্ধু আছে নাম হলো আরিফ, তাই হলো মনে করেন যে তিনটা গরু পালিচ্ছে খামারে, তাটা হচ্ছে কোরস, এটা হচ্ছে দেশাল বাটু, আর এটা হচ্ছে মাশাল্লাহ সুন্দর লাল গরু। দেখলাম আমি, আমাকে হয়ে বাড়ালো। তো তাকে আমি করলাম যে তোর যেটা কালো কোরস গরু সেটা যদি তোর বিক্রি না হয় তাহলে আমি কুরবানির পরে কিনে নেবো। ও এখন করছে যে বন্ধু এটার বর্তমান আনুমানিক দাম কত হতে পারে, তাই আমি করলাম যে একশো তো হওয়ারই কথা। তাই আমি আর কোনো মেসেজে রিপ্লাই করলো না, হয়তো বা মন টন খারাপ করছে তার, আসলে এটাই হচ্ছে বিষয়। আবার ওই একটা গরু কিনছে মাশাল্লাহ, যাই হোক যা দিয়ে কিনছে কিনছে সেটা আমি করলাম না, কারণ তাও ব্যবসার জন্যই কিনছে। আজ বাদে কাল, কাল বাদে পরশু ঈদের মধ্যে বিক্রি করবে। তো গরুটা একদম পিওর দেশাল একটা গরু, লাল রঙের গরু। আসল কথা আমাকে একটা সমস্যা কি, আমরা নিজে কিনে গরু কেনার সময় বাসটা খাই, অথচ মানুষের গরু কিনে দেওয়ার সময় কিন্তু আমরা কিন্তু ভালোটাই কিন্তু নিয়ে দেওয়ার চেষ্টা করি। সেটা গরু দিয়ে হয়। আমরা যদি একটা মুগরিও কিনি সেই ক্ষেত্রেও দেখবেন যে নিজের মুগরি কিন্তু ভুয়া হয়, মানুষের মুগরিটা কিন্তু কিনে দেওয়ার সময় তো ভালোটাই কিনে দিতে পারি। মুগরি কন, গরু কন, ছাগল কন, এমনকি হুন্ডের দিকেও দেখেন, আমরা যখন মানুষের হুন্ডা নিয়ে দেওয়ার যায় তখন আমরা কিন্তু দেখে শুনে ভালোটাই চয়েস করে দিই, অথচ যখন নিজেরা কিনবে তখন কিন্তু ভুয়াটা কিনে নিলে সেটা কিন্তু কাহিনী আছে ভিউয়ার্স। আপনি আপনি আর আমার টাকার জোর যত বেশি তত দূরে আমরা যেতে পারবো। টাকা যদি জোর ভালো থাকতো তাহলে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু আনতে পারতাম। তার মানে এই লয় যে আমার গরুর কোয়ালিটি নেই, আমার গরু কিন্তু master copy, master one piece গরু, আর নাম হলো লাল্লু। চলেছে কিন্তু মোটামুটি ভালোই চলেছে গরুটার দিনকাল। গরুটা কিন্তু খায় দায়, শুয়ে থাকে, ঘুম পাড়ে, এর মতনই একটা অবস্থা। তো এখন কথা হচ্ছে যে দশ টাকা হালি। জানেন ভিউয়ার্স, আমি কিন্তু মুদি দোকানে কিন্তু কলারও ব্যবসা করি। আমার কিন্তু আমি ওই ধরালেন একশো টাকা দিয়ে কলা কিনলাম এক পন কিনে, কিন্তু আমি ধরালেন বাংলা কথা কি একশো বিশ টাকা দিয়ে এক পন কলা কিনি আমি, ওই ঘরে পরে ছয় টাকা করে হালি। তো এখন এই ছয় টাকা হালির কলা আমি চেষ্টা করি দশ টাকা হালি বেচা, কারণ এই বেশি লয় পিসে মনে করেন যে ছয় টাকা খাটে চার টাকা লাভ, এ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর বেশি লাভ আমার হয় না। তো আসল কথা কি ভিউয়ার্স, এলাতে লাভ বেশি। দেখেন সাধারণত যে আমরা তাহলে কোম্পানির মালগুলো বেশি, দশ টাকার প্রোডাক্ট বেচে লাভ হয় দুই টাকা, তারপরে পনেরো টাকার প্রোডাক্ট বেচে লাভ হয় তিন টাকা, পাঁচ টাকার প্রোডাক্ট বেচে লাভ হয় হলো এক টাকা। এগুলা বিভিন্ন হিসাব। আর সিগারেটের ক্ষেত্রে দেখেন এক প্যাকেট থেকে দশটা সিগারেট বেচে লাভ হয় হলো ষাট টাকা, আবার বিশটা সিগারেট বেচে লাভ হয় হলো পনেরো টাকা, ইঙ্গা লাভ হয় বুঝছেন মুদি দোকানে ব্যবসা হিসাবটা ইঙ্কা। তো এখন যত বেশি বিক্রি তত বেশি লাভ, বিক্রি না হলে লাভ নেই, লাভ না হলে পেটের ভাত নেই, আর পেটের ভাত না থাকলে মনে করেন যে মন টন ভালো নাই। এলে হিসাব আছে ভিউয়ার্স, বহুত হিসাব আছে। এলে যদি কই তাহলে কোয়ার কিন্তু শেষ নাই, শেষ নাই, শুরু নাই, শেষ নাই, বোঝেননি ভিউয়ার্স? আর আমার কথা যারা আমরা পাগলা মনে করছেন, আসলে আমি পাগল লয়, আমি হলাম তোয়া। বার পরে ল্যান্ডার করলাম না, এটা আমার বন্ধু বান্ধবরা কোয়া পারে ভালোই। এখন কথা হচ্ছে আমার বাড়ির আশেপাশে বলছেন বেশ কিছু বাড়ি আছে, তারা এখন মোটামুটি সগলি এখন ওই উদ্যোক্তা হচ্ছে আস্তে আস্তে, সগলি গাছ গাছালি লাগাচ্ছে, তারপরে হচ্ছে কবুতর টবুতর পালিচ্ছে, গরু টরু পালিচ্ছে, বকরি পালিচ্ছে, লাভবান হচ্ছে। তারা এসে গপ্প শোনায়, আমি এটা করছিলাম অত টাকা লাভ আছে হ্যান ত্যান ইত্যাদি। আজকে আমার বাড়ি রেডি এক মুরগিওয়ালা আসছিল বুঝছেন, মুরগিওয়ালা আসিছে হলো বললে টাইগার মুরগির বাচ্চা নাম করে নিয়ে যাচ্ছে মেলাগুলো মুরগি সাও। তো দেখেই বোঝা যাচ্ছে যে পিঠের উপরে মাথার থেকে মনে করেন যে গোয়া পর্যন্ত হলো রং করা। তো বললে দেখে হাসি লাগলো, সেটা মুগরি মনে করেন যে কিনে নিল এইদিকের এক মহিলা, যাই হোক নাম বললাম না, নাম বললে চাকরি থাকবে না। একশো টাকা জোড়া দিয়ে কিনলো দুটা। তো বাচ্চা হলো আমাকে মাংনা দিলো, আমি নিতাম না, কারণ হলো হলো ফরমালিন যুক্ত বাচ্চা হলো বাচ্চা জীবনও বড় হবে না, হলেও গোস্ত হবে না। অরিজিনাল ভালো তাতে মুগরি লেবার সাথে হয় খামারের যাওয়া লাগবে, আর না হলে ভালো কোনো দোকানে যাওয়া লাগবে, যে জায়গাতে আসল কথা স্থায়ী স্থায়ী ব্যবসায়িক, তার থেকে যদি লিভার পারেন তাহলে আপনি ঠকবেন না, তাহলে আপনি জিতবেন, তা না হলে কিন্তু আপনি শিওর বাস খাবেন। এগুলো কথা কিন্তু আমি এমনি এমনি করছি না ভিউয়ার্স, আমার অভিজ্ঞতা আছে তাই আমি করছি। যাই হোক ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঘাটাস করে সাবস্ক্রাইব করে দেন, ঘাটাস করে লাইক করেন, কমেন্ট করেন, আর একশো জনের কাছে শেয়ার করে দেন আমার এই ভিডিওটা, তত একশো জনের মাথা পাগল হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।